How heavy is that? Light work with the bass on the track, on my face to the back, like I'm taking a slap. I need a drink, but it's straight from the tap. And I'm hating the slack, couple man stand around like
Hello friends, welcome back to my channel. আমি clash of clan নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে? তো আমার Town Hall এগারো ভিডিও। তো বন্ধুরা ফাইনালি আমরা কিন্তু নতুন একটা জেমস বক্স পেয়েছি। তো জেমস বক্স দেখো আমাদের পুরো বেসের মধ্যেখানে হয়েছে। তো আমরা জেমস বক্সটাকে প্রথমে রিমুভ করে নেবো, ঠিক আছে? তো জেমস বক্স আমাদের রিমুভ হোক। আর আমি তোমাদের আরেকটা কথা বলি, তো ভিডিওটা শুরু করার আগে সবাইকে একটা কথা বলছি, প্লিজ যারা যারা ভিডিও দেখছো একটা করে লাইক করে দেবে। তোমাদের কাছে তোমাদের সঙ্গে আমার এটুকুই খালি তোমাদের কাছে চাই আমি, ঠিক আছে, যে একটা করে লাইক করে দাও, ঠিক আছে, অসুবিধা নেই। আরেকটা কথা তোমাদের আরেকটা কথা বলি যে আমার ধরো town hall ten, eleven, twelve এবং থার্টিন, মানে সবকটা বেস আমার বলতে গেলে ম্যাক্সই রয়েছে, ঠিক আছে? কিন্তু তোমরা আমাকে কমেন্ট করো যে কোন কোন বেসের কোন কোন আর্মি দিয়ে অ্যাটাক দেখতে চাও। আরেকটা কথা তোমাদেরকে বলি, আরেকটা কথা হচ্ছে এটাই যে তোমরা কমেন্ট করছো কিন্তু তোমাদের কমেন্টের ভিডিও বানাচ্ছি, কিন্তু তোমরা সেই ভিডিওটা সেইভাবে দেখছো না, যে কমেন্ট করছে সেই দেখছে একমাত্র, কিন্তু আদার্স আর কেউ দেখছে না, ঠিক আছে? তো বন্ধুরা এটা কিন্তু একদমই ঠিক না। মনে করো যে আমার ভিডিওতে অনেক যেভাবে ভিউ আসতো, যেভাবে আমার ভিডিওতে সব কিছু আসতো, তো সেভাবে সব কিছু আবার ফের কমতে শুরু করে দিয়েছে, ঠিক আছে? তোমরা কমেন্ট করছো, তোমরাই দেখছো না, তাহলে কীভাবে আবার ভিডিও বানিয়ে? তো চলো আমরা মোটামুটি Town Hall এগারো ভিডিও চলে এসেছি। আর আমাদের দেখো নতুন করে আবার ওয়্যার অ্যাটাক শুরু করে দিয়েছে আমাদের, ঠিক আছে? এখনও বাইশ ঘন্টা উনপঞ্চাশ মিনিট বাকি আছে, অসুবিধা নেই। আমরা কিন্তু ওয়্যার ডোনেট দেবো বড় আইডি থেকে, ঠিক আছে? Town Hall টুয়েলভের আইডি থেকে আমরা কিন্তু ডোনেট দেবো। আর আমাদের আর্মি কিন্তু ফুলে রেডি হয়ে আছে, শুধুমাত্র আমাদের কিংটাকে আমরা আপডেট দিচ্ছি, কিন্তু আমরা খুব বেশি দিন ওয়েট করবো না, খুবই তাড়াতাড়ি আমরা Town Hall টাকে আপডেট দেবো, ঠিক আছে? তো আমাদের যদি কিং আপডেট হয়ে যাক, কিং আর মাত্র একটা লেভেল বাকি থাকছে আমাদের। দেখো এখানে মনে করো যে কিং আমাদের আছে কত, আটচল্লিশ, উনপঞ্চাশ লেভেল চলছে, মানে একটা লেভেল আর বাকি আছে, ঠিক আছে? Town Hall আপডেট দিতে দিতে কিংটাকে আপডেট দিয়ে নেবো আমরা, ওকে। তো আরেকটা কাজ করি আমরা, এখান থেকে আমাদের ক্লান ক্যাস্টাল থেকে ডোনেটটা নিয়ে নিই, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের ডোনেট। তো আমরা ডোনেটটাকে কমপ্লিট করে ফেলছি। চলো ডোনেট আমাদের কমপ্লিট, সব কিছু আমাদের রেডি। তো আমরা এখন ফাইনালি আরও একটা অ্যাটাকে যাবো। আর চলো আমরা অ্যাটাকে যাওয়া যাক। তো ফার্স্ট আমাদেরকে একটা অ্যাটাক দেখাবো, তারপরে আমরা অন্য কোনো কাজ করবো, ঠিক আছে? এই বেসটার মধ্যে বন্ধুরা আমরা অনেক ট্রফি পেয়েছি, তো আমরা কিন্তু ট্রফি বেশি অ্যাটাক করতে পারছি। চলো আমরা একটু ট্রফি বেশি অ্যাটাক করি, আমাদের এখন একটু ট্রফি লাগবে। আমরা ট্রফি বেশি অ্যাটাক করার জন্য টোটাল আর্মি লাগিয়ে দিয়েছি। ওকে, কুইন চার্জ প্রথমে শুরু, ফিল্ম ফিঙ্গার দিকে ড্যামেজ দিচ্ছে। চলো মোটামুটি আমরা একটা কাজ করি, বেবি ড্রাগন, ওকে চলো সুন্দরভাবে এগাচ্ছে আমাদের সব কিছু, সুন্দরভাবে এগোচ্ছে আমাদের সব কিছু। চলো দেখা যাক, এনিমি কুইন আসছে, একটা রেজেস স্পেল ইউজ করতে হবে করে দিই। কুইনের অ্যাবিলিটি একটুর জন্য বেঁচে গেছে, একটুর জন্য অ্যাবিলিটিটা বেঁচে গেছে।
নাইস, অলও ভেঙে গেছে, একটুর জন্য কুইন অ্যাবিলিটিটা বেঁচে গেছে। আমাদের কাছে এটাই সবথেকে বড় কাজ হয়েছে একটা। আর ওয়াল ব্রেকের কাজ নেই, যেহেতু ইগল টিগল সবই পেয়ে যাচ্ছি আমরা এখন। সুন্দরভাবে আমাদের এই অ্যাটাকটা চলে। বন্ধুরা এই অ্যাটাকটা কিন্তু অ্যাকচুয়ালি তোমাদেরকে বলবো আমি, এই অ্যাটাকের যে আর্মিটা আমাদের, আমাদের এই আর্মিটা তোমরা কিন্তু নিয়ে অ্যাটাক করে দেখতে পারো যে কোনো বেশে, খুবই ভালোভাবে তোমাদের কিন্তু থ্রেটটা চলে আসবে। আর অ্যাকচুয়ালি বন্ধুরা আমরা কিন্তু ফিল্ম ফিঙ্গার একটাই কারণে ইউজ করি যে ফিল্ম ফিঙ্গারে কিন্তু অনেক বেশি মাহাত্ম্য আছে, ঠিক আছে। ফিল্ম ফিঙ্গার, এই দেখো কুইন, চিন্তা করো কুইন কোন দিক দিয়ে কোথায় চলে আসলো, দেখো এদিক দিয়ে এদিকে চলে আসলো, ভাবো। এটা কিন্তু কুইনের একদমই করা উচিত হলো না। কুইনটাকে এখান থেকে ইজিলি টাউন হল এই তোমার ইয়ে বেরিয়ে যায় না, ইগল টিগল সব বেরিয়ে যায় ইজিলি, খুবই সহজে বেরিয়ে যায় ইগল, কিন্তু কুইন ইচ্ছা করে ইগলের দিকে গেল না। চলো আমরা আইস গোলেম এবং গোলেম টোটাল সব কিছু আর্মি দিয়ে দিচ্ছি, বোলার টোলার সব একদিক দিয়ে, ওকে। আর মধ্যিখান থেকেই ওয়ার্ডেনটাকে দিয়ে দিলাম, দিয়ে পুরোপুরি টাউন হল বেসের উপর দিয়ে চালু করে দিচ্ছি অ্যাটাক, ওকে। একটা ফ্রিজ ইউজ করে দিলাম, না তো এখানটা ইগলটা আমাদের মেন ড্যামেজ দেবে, ঠিক আছে, সবথেকে বড় কথা। ইগলটাকে আমরা ফ্রিজ ইউজ করে বন্ধ করে দিয়েছি। ওয়ার্ডেন অ্যাবিলিটিটাকে দিয়ে দিই এখানে, মাল্টি ইনফিনোটাকে ফ্রিজ না করলে সমস্যা হচ্ছে। চলো বেস তো ভেঙে গেছে, আমাদের টেনশন নেই আর। ওকে, আমরা একটা কাজ করতে পারি, এই সাইডে স্পেলগুলো ইউজ করতে পারি, পয়জন স্পেলটা সোয়াগ করে দিই, ঠিক আছে। আর ফ্রিজ স্পেলটাও এখানে একটা দিয়ে দিচ্ছি। উইজার্ডটা আমার ড্যামেজ দিচ্ছে, কুইনের অ্যাবিলিটি দিয়ে দেবো, কুইনের অ্যাবিলিটি দিয়ে দিলেই বেশ আমাদের শেষ। এটা যে আরে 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 ফ্রিজ স্পেলটা আমাদের ইউজই হলো না তো। চলো মোটামুটি বেশ আমাদের খতম। টাইমের সঙ্গে আমাদের থ্রি স্টারটা হলো বন্ধুরা বেসের মধ্যে। ট্রফি ছিল অনেক এবং ডার্ক লেজারও ছিল অনেক, সেই কারণে আমরা কিন্তু এটা একটা করেছি। এখানে একটা এটাকে আমরা থ্রি স্টার বের করেছি। নেক্সট আমরা সেমভাবে আর্মি বসিয়ে দেবো। আর এই আর্মিটা কিন্তু আমাদের একটু আলাদা, এই আর্মির মধ্যে অনেকটাই মানে আর্মি শুধুমাত্র ডিফারেন্স আছে এবং স্পেলেরও ডিফারেন্স আছে, ঠিক আছে। তো আমরা তো প্রত্যেকটা অ্যাটাক তো আমরা ফিল্ম ফিঙ্গার ইউজ করেছি বন্ধুরা, তো এই অ্যাটাকটার মধ্যে আমরা দেখব অন্য কিছু ইউজ করে কেমন লাগে, ঠিক আছে। মনে করো যে আমরা লক লঞ্চার ইউজ করে ফিল্ম ফিঙ্গারের জায়গায়, চল যদি লক লঞ্চার ইউজ করি এটাতে কেমন হয় দেখা যাক। ওকে, সেমভাবে আর্মি আমরা ডোনাটও নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো টাউন হল এগারো তোমার অ্যাটাক দেখতে পাচ্ছ আজকে। তোমার নেক্সট ভিডিওতে কোন অ্যাটাক দেখতে চাও সেটা আমাকে কমেন্ট করো। আমাদের আর্মি সম্পূর্ণ রেডি, আমরা চলে যাবো অ্যাটাকের মধ্যে। বন্ধুরা এখানে কিন্তু আমরা অনেকটা ডার্ক লেজার পেয়েছি, ঠিক আছে। ডার্ক লেজারটা আমাদের অনেক বেশি দরকার, আমরা ডার্ক লেজার নিয়ে নেবো। তার জন্য একটা কাজ করি, দাঁড়াও, আমরা তো কুইন চার্জ করবোই, ঠিক আছে। কুইন চার্জের সঙ্গে কুইনের দিক থেকে ফিল্ম আরে আমাদের লক লঞ্চারটাকে দিয়ে দিলাম, সব থেকে একটা উপকার হলো কি না, কুইনের দিক থেকে লক লঞ্চার দিয়ে দিলাম মানে অনেকটা উপকার হলো আমাদের জন্য, অনেকটাই বেশি উপকার হলো।
যাই হোক, মোটামুটি আমাদের একটা কাজ হয়েছে, আমাদের সিঙ্গেল ইনফের্নোটা ভেঙে গেছে এবং লক লঞ্চার পুরো ডাইরেক্ট বেসের ভিতরে যাচ্ছে। আর আমাদের আরেকটা কাজ করতে হবে, আইসগুলোকে দিয়ে দিতে হবে, ঠিক আছে। লক লঞ্চার বেসের মধ্যে গিয়ে ভেঙে গেছে, অসুবিধা নেই, আমাদের কিং রয়েছে, এই সরি আমাদের কুইন রয়েছে, এনিমি কিংকে মেরে দিয়েছে অলরেডি, উইটসও মেরে দিয়েছে আমাদের এনিমি কুইনকে, ঠিক আছে। তো দেখা যাক, আইসগুলো বাইরে চলে গেছে, তো আইসগুলোর কথা ছেড়ে দাও, ইগল তো ফাইনালি শেষ, ঠিক আছে। আমরা বোলার উইটস চালু করব, ঠিক আছে। চলো চালু করে দিয়েছি, ওকে। অল ব্রেকও চালু করে দিলাম। এদিক দিয়ে অল ব্রেক দিলে কী হবে, একটু অলটা ওখানটায় অলটা গেছে ভেঙে, এখন হবে মেন কাজ আমাদের। ওকে চলো দেখা যাক শেষ পর্যন্ত কে কোথায় কীভাবে যাচ্ছে, কোন দিক দিয়ে। বোলার কিন্তু উড়ে চলে যাচ্ছে আমাদের বলের মতো, ঠিক আছে। চলো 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 ওয়ার্ডেন, চলো ফটাফট ওয়ার্ডেনের অ্যাবিলিটিটাকে দিয়ে দিই এবং রিজের স্পেলটা এখানে ইউজ করে দিই। চলো একটা হিল স্পেলও আগের দিকে ইউজ করি, তাহলে একটু সুবিধা হবে আমাদের জন্য। পয়জন স্পেলের সোয়াগ, ওকে। আর ফ্রিজ স্পেল কাজে লাগতেও পারে, নাও লাগতে পারে, ফ্রিজ স্পেলের কোনো ভরসা নেই। তো চলো মোটামুটি দেখা যাক যে ফ্রিজ স্পেল কী করছি, কোন জায়গায় ফ্রিজ স্পেল দেওয়া যায়। আরও একটা হিল স্পেল দিয়ে দেবো, ওকে। নেক্সট আমরা একটা ফ্রিজ স্পেল ইউজই করে দিই, ফ্রিজ স্পেল তো রেখে কোনো লাভ হবে না, ওকে। তো কুইন অ্যাবিলিটিটাকে দিয়ে দিলে থ্রি স্টারটা হয়ে যাচ্ছে খুবই সহজে, আর কোনো অসুবিধা হবে না। টাইম দেখো অনেক টাইম রয়েছে আমাদের জন্য, huge time, huge time, huge, ঠিক আছে। আমাদের জন্য এতটুকু টাইমেই কাফি। এই হিল স্পেলটা কোন দিকে ইউজ করা যায় আমি বুঝতেই পারছি না ঠিক মতো, যে কোন দিকে ইউজ করলে বেশি ভালো হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত ওয়েটস সব বাইরের দিক দিয়ে আসছে। চলো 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 তাড়াতাড়ি আসো, আমি এদিকটা হিল স্পেল ইউজ করে দিই, যদি কোনো কাজে লাগে তো ভালো হবে। ফ্রিজ স্পেলটা থেকে থাক, মানে ফ্রিজ স্পেলটা আমার বেকার দিয়ে লাভ হবে না। ফাইনালি থ্রি স্টার চলে এসছে, ডার্ক লেজার সব থেকে বেশি পেয়েছি এবং এখান থেকে আমরা বোনাস পয়েন্টও পেয়ে গেলাম। নেক্সট আমাদের আর্মিটাও বসিয়ে দিতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এতটুকুই। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিও। তোমার সঙ্গে ভালো থাকো, আর চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেল সদস্য হয়ে যাবে। তোমরা কেমন কেমন ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাও, ওকে। তো আজকের জন্য এতটুকুই, বাই।